আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন I mean দুদকে কনস্টেবল পদে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি উত্তর সহকারে। তো আপনারা যদি এই নমুনা প্রশ্নের সম্পূর্ণ ক্লাসটি গুরুত্ব সহকারে দেখেন, আপনারা এখান থেকে ধারণা পাবেন যে বিগত সালের প্রশ্নগুলো কোন কোন টপিকগুলো থেকে আসছিল। তো আরেকটি কথা বলে রাখি, আমাদের এই নমুনা প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নগুলো দিয়ে তৈরি করা হয়েছে এবং এই প্রশ্নগুলোর আদলেই আরও প্রশ্ন যোগ করে এইখানে নমুনা প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। তো যারা সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, আপনারা কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় ওইটা একটা ধারণা পেয়ে যাবেন এবং এইখানে যে আমরা নমুনা প্রশ্নের প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে হাজির হয়েছি, ওইগুলো যদি মুখস্থ করে নেন বা বুঝে পড়ে নেন, যেগুলো বুঝার ওইগুলো বুঝে পড়বেন, যেগুলো মুখস্থ করার এগুলো মুখস্থ করে নেবেন। তো পড়ার পর আপনারা এইখান থেকে প্রশ্নের সিংহভাগ কমন পাবেন ইনশাল্লাহ। তো আমরা এই নমুনা প্রশ্নের ক্লাসটি দেখানোর পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন দুদক কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য, আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এইখানে যে বিগত সালের প্রশ্নগুলো রয়েছে দুদক কনস্টেবলের এই প্রশ্নগুলো সহ এইখানে আপনারা দুদক রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে এবং সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো প্রশ্ন এখানে ইনক্লুড করা রয়েছে। তো যারা সংগ্রহ করবেন আমাদের চূড়ান্ত সাজেশনটি স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন রয়েছে, তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি আড়াইশো পেজের উপরে, তো এইখান থেকে আপনারা প্রশ্নের আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি, তো আপনারা দেখে আশা করি অ্যানালাইসিস করতে পারতেছেন যে কতটি ইফেক্টিভভাবে আমাদের চূড়ান্ত সাজেশনটি তৈরি করা হয়েছে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সাথে সাথেই পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো এইখানে আমরা যে নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি ওইটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এইখানে দেখতে পাবো যে এক নং প্রশ্নে আমাদের কি দেওয়া রয়েছে। আচ্ছা, এটা আমরা একটু জুম করে নিই। আচ্ছা, জুম করার পূর্বে আপনাদেরকে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের সাজেশন দুই হাজার পঁচিশ, গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন ও উত্তর। তো আমরা এখন একটু জুম ইন করে আমরা এটা একটু পড়ে নেব, তাহলে আপনাদের এটা বুঝতে একটু সহজ হবে। আচ্ছা, আমরা যদি এখানে লক্ষ্য করি এক নং প্রশ্নে আমাদের রয়েছে which one is the comparative form of objective. এখানে আমাদের উত্তর হচ্ছে অর্স। তারপর দুই নম্বরে আমাদের যে প্রশ্নটি রয়েছে মাউজ এর প্লুরাল ফর্ম কোনটি? তো মাউজের প্লুরাল ফর্ম হচ্ছে মাইজ, মাউজের প্লুরাল ফর্ম হচ্ছে মাইজ, মাউজ হচ্ছে সিঙ্গুলার আর মাইজ হচ্ছে প্লুরাল। এগুলো কিন্তু জাস্ট মুখস্থ করে নেবেন।
দুশ্চরিত্র এর সন্ধিবিচ্ছেদ। দুশ্চরিত্রের সন্ধিবিচ্ছেদ হচ্ছে দু বিসর্গ যোগ চরিত্র, দু বিসর্গ যোগ চরিত্র, এটা কিন্তু বিসর্গ সন্ধি। আচ্ছা, তারপর হচ্ছে he has been ill dash Monday last. তো এইখানে আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কে কী বসবে? এইখানে আমাদের বসবে হচ্ছে সিন্স। তারপর পাঁচ নম্বরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট কয়টি ফোর্স ছিল? উত্তর তিনটি। ছয় নং প্রশ্ন, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাতত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইখানে আমাদের উত্তর হচ্ছে একচল্লিশ বছর। কোন বানানটি শুদ্ধ? এইখানে আমাদের সঠিক আনসার হচ্ছে ক নাম্বার, গৃহিণী, এই বানানটি হচ্ছে আমাদের এখানে শুদ্ধ। এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে? তো এইখানে আমাদের সঠিক আনসার হবে ঘ নাম্বারটা। তো এইখানে আমাদের ঘ নাম্বারটা হচ্ছে, আমরা উপরে যদি একটু লক্ষ্য করি তাহলে এইখানে আমরা দেখতে পাবো এই যে আমাদের এইখানে সঠিক আনসার হচ্ছে এই ঘ নাম্বারটা, Y square minus X square by X Y. আচ্ছা, আমরা এটা একটু জুম আউট করে দেখি, তাহলে হয়তো বা আপনাদের একটু সুবিধা হবে দেখতে এবং বুঝতে। আচ্ছা, আমরা এইখানে একটু দেখার চেষ্টা করি। তো আমাদের নয় নাম্বার প্রশ্নটি কি বলা হয়েছে এখানে? আমাদের নয় নম্বরে আমাদের এখানে বলা হয়েছে which one is not an auxiliary verb. তো এখানে আমাদের কোনটি অক্সিলারি ভার্ব না, এইটা আমাদের এখানে বাইর করতে হবে। তো এখানে আমাদের অক্সিলারি ভার্ব না হচ্ছে গো, গো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব না। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। আচ্ছা, তারপর হচ্ছে সাজেক উপত্যকা কোথায় অবস্থিত? উত্তর রাঙামাটি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান রাষ্ট্রপতি। Which one is correct? উত্তর ট্রান্সপারেন্সি। উত্তর হচ্ছে খ নাম্বারটা। বন্ধন এর বিপরীত শব্দ হচ্ছে মুক্তি। হাসান বই পড়ে কোন বর্তমান কালের উদাহরণ? এটা বর্তমান। আচ্ছা, তারপর আমরা যদি এইখানে লক্ষ্য করি he is dash M A, তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে এন। তো এখানে কেন এন হবে এইগুলো যদি ব্যাখ্যা দিতে চাই এখানে তাহলে ক্লাস অনেক লেন্দি হয়ে যাবে, তো এইগুলো এখানে ব্যাখ্যা এই জন্য দিচ্ছি না। তারপর বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ?
দিনাজপুর। আচ্ছা, এটা একটু ব্যাখ্যা দিয়েই নিই, না হলে হয়তো অনেকেরই বুঝতে সমস্যা হবে। তো আমাদের যখন অ্যাব্রেভিয়েশন থাকবে তখন অ্যাব্রেভিয়েশন থাকার ফলে আমাদের ফার্স্টে যে লেটারটি রয়েছে এইটা আমরা যদি উচ্চারণ করতে চাই, তাহলে আমাদের যদি উচ্চারণ করতে গিয়ে ফার্স্টে ভাওয়েল সাউন্ড চলে আসে তাহলে আমাদের কি হবে, এ এন হবে। যেমন দেখেন এখানে আমরা যদি এম উচ্চারণ করতে চাই তাহলে ফার্স্টে এ এ উচ্চারিত হয়, এ সাউন্ড কিন্তু এখানে উচ্চারিত হচ্ছে। তো যেহেতু আমাদের এখানে অ্যাব্রিভিয়েশন ফার্স্টে লেটারটি উচ্চারণ করতে গিয়ে এ সাউন্ড উচ্চারিত হচ্ছে, সেজন্য আমরা এখানে এ এন বসাবো। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর এটা তো আমরা দেখলামই। ক্রীতদাসের হাসি উপন্যাস কার লেখা? উত্তর শওকত ওসমান। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করলে এরকম অসংখ্য পরিমাণ নমুনা প্রশ্ন আপনারা পেয়ে যাবেন এবং টপিক ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন সহ বিগত সালের প্রশ্নগুলো আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনে ইনক্লুড পেয়ে যাবেন। আমাদের চূড়ান্ত সাজেশন থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পদ্মা ব্রিজের দৈর্ঘ্য কত? উত্তর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়া দেশ বলা হয়? উত্তর সিলেট। একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? উত্তর ষাট degree. We dash waiting for him until he comes. এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে শ্যাল have been. Al Aqsa মসজিদ কোথায় অবস্থিত? উত্তর জেরুজালেম। পুর শব্দের নাউন কোনটি? উত্তর প্রপার্টি। কোন সংখ্যা দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সতেরো হবে? উত্তর ছয়। তারপর আমরা যদি এইখানে লক্ষ্য করি তাহলে আমাদের ছাব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, পাঁচশো এর বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট সমান সমান কত? উত্তর বাষট্টি দশমিক পাঁচ শূন্য। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? উত্তর বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। He is eager dash the post. Eager মানে হচ্ছে আগ্রহী, সে আগ্রহী the post, এই পোস্টের জন্য। এখানে আমাদের প্রিপোজিশন বসবে হচ্ছে for. He is eager for the post, সে এই পোস্টের জন্য আগ্রহী। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি সংখ্যা কয়টি? উত্তর পঁচিশটি। রিস্কা কোন দেশি শব্দ? উত্তর Japan. Root two by root six plus two সমান সমান কত? উত্তর root three minus root two.
Each dash a trophy for dash achievement. এখানে আমাদের সঠিক উত্তর হবে, আমরা এখানে ক নাম্বারও দিতে পারি এবং গ নাম্বারও দিতে পারি। এখানে got, each got a trophy for his achievement এটাও দিতে পারি, আবার এটাও দিতে পারি, each has got a trophy for his achievement. তো যে কোনো একটা দিলে আমাদের এখানে হবে। ফ্রান্সের মুদ্রার নাম কি? ফ্রান্সের মুদ্রার নাম হচ্ছে ইউরো। ডব্লিউআইপিও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। তো এভাবে আমাদের সম্পূর্ণ চূড়ান্ত সাজেশনটি বিগত সালের প্রশ্নগুলো দিয়ে এবং নমুনা প্রশ্ন দিয়ে এবং এবং সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে টপিক ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সবগুলো প্রশ্নগুলো দিয়ে আমাদের চূড়ান্ত সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের চূড়ান্ত সাজেশনটি প্রায় প্রায় আড়াইশো পেজের উপরে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে মাত্র বিকাশে একশো টাকা সেন্ড মানি করে। তো আপনার সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।